কোরআন কোরআন হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ। সেই কোরআনের মধ্যে আপনার সমস্ত কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। পরিবার কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, শিক্ষা ব্যবস্থা কি হবে, আইন কানুন কিভাবে চলবে, অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ যাবতীয় সব কিছু খুঁটিনাটি থেকে একেবারে আন্তর্জাতিক লেভেল পর্যন্ত। এই কোরআনটাকে মানুষের জীবন প্রতিষ্ঠা করলেই আপনি পাবেন শান্তি, যার নাম হচ্ছে ইসলাম, যেটা অ্যারবিকে ইসলাম বলে, ইংলিশে পিস বলে, বাংলায় শান্তি বলে। আজকে এই ইসলাম সম্পর্কে মানুষের ধারণাটা বিগড়ে গেছে, ভুল হয়ে গেছে। তারা মনে করছে ইসলাম একটা ধর্ম, ইসলাম হচ্ছে একটা ব্যক্তিগত আমল আখলাক করার একটা বিশেষ একটা ব্যাপার। আপনি শুধু নামাজ পড়বেন, আপনি শুধু রোজা রাখবেন, আপনি আমল করবেন, নেকি আপনি কামাই করবেন, আপনি জান্নাত চলে যাবেন। কিন্তু সমষ্টিগত জীবনে আল্লাহর বিধানকে বাদ দিয়ে ব্যক্তিগতভাবে আপনি শুধু কয়েকটা রিচুয়ালস যদি প্র্যাকটিস করেন, সেটা আল্লাহর তৌহিদের উপরে ঈমান আনা হয় না।
এইভাবে যদি সবাই চিন্তা করে তাহলে আর কি সমস্যা হয়?
দেখেন, কোরবানি শব্দের অর্থ হচ্ছে কুরুবিয়ত, নৈকট্য লাভ করা।
ঈদের উদ্দেশ্য কি? জামাতের উদ্দেশ্য কি? এই জামাতে আইসা যদি দেখা যাচ্ছে কাপড় চোপড়ের অভাবে আমি জামাতে আসতে পারলাম না,
নৈকট্য লাভ করা থেকে আপনার কোরবানিটা আসে। তো আজকে যে কোরবানির ঈদুল আজহা যেটা পালিত হয়, সেটা হচ্ছে যারা হাজে যাচ্ছেন, হাজে যারা যাচ্ছেন তাদের সমস্ত আনুষ্ঠানিকতা যেগুলো করেন সেটার মধ্যে একটা হচ্ছে তারা একটা স্যাক্রিফাইস করেন, একটা দুম্বা বা হোয়াটএভার একটা স্যাক্রিফাইস করেন।
এই জামাতের দাম কি? দাম আছে? তাহলে ইসলাম যে উদ্দেশ্যে আসছে সেই উদ্দেশ্য যদি হাসিল না হয় তাহলে ইসলাম দ্বারা আমরা কোনো উপকৃত হব না। এটা সম্ভব হবে যদি জাতি একটা হতে পারি, ইমাম একজন হতে পারে, সবাই মিলে ইমামের আনুগত্য করতে পারে।
তাদের সাথে একত্রতা প্রকাশের একটা একটা পার্ট হচ্ছে এখানেই আপনার কোরবানি দেওয়া হয়।
আল্লাহ তাআলা আমাদের ঈদের প্রকৃত হক আদায় করার তৌফিক দান করুন।
তো দেখেন, ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ।
আমি আমার আলোচনা শেষ।
ইসলাম কি আগে সেটা আপনার বুঝতে হবে।
আমি আমাদের যারা শহীদ পরিবার, আমি আপনাদের একটু সামনে আসি, আপনারা একটু, আমি সবার সাথে একটু পরিচয় করে দেবো।
এটার ব্যাপারে আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট, আকীদাটা ধারণ করতে হবে। আকীদা ভুল হলে, যেটা সব আলেমরা বলে থাকেন, আকীদা ভুল হলে ঈমান এবং আমল দুইটাই অর্থহীন হয়ে যায়।
শহীদ পরিবার আসেন, শহীদ পরিবার আসেন,
ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা জীবন বিধান, একটা জীবন দর্শন, একটা জীবন ব্যবস্থা।
এই সামনে আসেন।
সেই জীবন ব্যবস্থা দুই প্রকার হতে পারে, একটা আল্লাহ প্রদত্ত, একটা মানুষের তৈরি। আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মূল মন্ত্র, মূল ঐক্যবদ্ধ হওয়ার যে জায়গাটাই হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানি না। প্রত্যেক নবী, প্রত্যেক রসুল এই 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 আহ্বানটাই নিয়ে এসেছে। পরে শুধু নবীদের নাম যুক্ত হয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহাল্লাহ, সর্বশেষ আমাদের মুহাম্মদ রসুলুল্লাহ। তো এই তো এই কালেমাটাই হচ্ছে মানব জাতিকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ করার মূল জায়গা, মূল মন্ত্র। এই তৌহিদের উপর ঐক্যবদ্ধ যখন আপনি হবেন, এই হওয়ার পরে আপনার সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে এটাকে প্রতিষ্ঠা করা। একটা একটা বই, এক উদাহরণ, যেমন আপনি কোরআন, কোরআন হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ। সেই কোরআনের মধ্যে আপনার সমস্ত কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। পরিবার কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, শিক্ষা ব্যবস্থা কি হবে, আইন কানুন কিভাবে চলবে, অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ যাবতীয় সব কিছু খুঁটিনাটি থেকে একেবারে আন্তর্জাতিক লেভেল পর্যন্ত। এই কোরআনটাকে মানুষের জীবন প্রতিষ্ঠা করলেই আপনি পাবেন শান্তি, যার নাম হচ্ছে ইসলাম, যেটা অ্যারবিকে ইসলাম বলে, ইংলিশে পিস বলে, বাংলায় শান্তি বলে। আজকে এই ইসলাম সম্পর্কে মানুষের ধারণাটা বিগড়ে গেছে, ভুল হয়ে গেছে। তারা মনে করছে ইসলাম একটা ধর্ম, ইসলাম হচ্ছে একটা ব্যক্তিগত আমল আখলাক করার একটা বিশেষ একটা ব্যাপার। আপনি শুধু নামাজ পড়বেন, আপনি শুধু রোজা রাখবেন, আপনি আমল করবেন, নেকি হামিল নেকি আপনি কামাই করবেন, আপনি জান্নাত চলে যাবেন। কিন্তু সমষ্টিগত জীবনে আল্লাহর বিধানকে বাদ দিয়ে ব্যক্তিগতভাবে আপনি শুধু কয়েকটা রিচুয়ালস যদি প্র্যাকটিস করেন, সেটা আল্লাহর তৌহিদের উপরে ঈমান আনা হয় না, ঈমান আনা হয় না। সেই তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্যই আপনার করতে হবে সংগ্রাম, যেটা আল্লাহ মুমিনের সংজ্ঞার মধ্যে বলেছেন, ঈমান আনবে এবং জীবন সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে এই তৌহিদ ভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। তো আজকে যেহেতু আপনার এই ইসলাম সম্পর্কে কনসেপ্ট ভুল, কালেমা তৌহিদকে, কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আজকে করে যে মানুষ আল্লাহ ছাড়া মাবুদ নাই, যেখানে আল্লাহ ছাড়া ইলাহ নাই। ইলাহ মানেই হুকুমদাতা, বিধানদাতা, আইনদাতা, যার হুকুম দিয়ে আমার জীবন পরিচালিত হবে। আজকে সেই জায়গা থেকে আমি আল্লাহকে আউট করে দিয়েছি, সেখানে আমি ম্যান মেড লসকে বসে দিয়েছি এবং ব্যক্তিগতভাবে আমি আল্লাহকে মানছি। তো যেহেতু আমার কনসেপ্ট অফ ইসলামই পারভার্টেড হয়ে গেছে, স্বাভাবিকভাবে আমার সব কিছু পারভার্টেড হয়ে গেছে। সালাত কেন কায়েম করছি আমি জানি না, বলে আল্লাহর নৈকট্য লাভ, আল্লাহকে খুশি। আমি নামাজ পড়ি না পড়ি আল্লাহর কি যায় আসে? আমি রোজা রাখবো কেন, এটার একটা কারণ আছে। আমি হাজ কেন করব, আমি জুম্মা কেন করব, আমি সাওম কেন রাখবো, আমি জাকাত কেন দিব, প্রত্যেকটার একটা আকীদা আছে। যেহেতু গোড়ার আকীদা ভুলে গেছে, সব কিছুর ব্যাপার আকীদা ভুল হয়ে যাওয়ার কারণে আজকে এই দিনটাকে মানুষের সমষ্টিগত জীবনে প্রতিষ্ঠা করার সেই সংগ্রাম বাদ, সেই সংগ্রাম বাদ দিয়ে দেওয়ার কারণে তারা আজকে কোরবানির অর্থ ভুলে গেছে। এই সংগ্রাম করে যখন আপনি দিনকে প্রতিষ্ঠা করবেন, আপনার কোরবানি দিতেই হবে, আপনার জীবন দিতে হবে, আপনার সম্পদ দিতে হবে, আপনার আপনি শহীদও হয়ে যেতে পারেন। এটাই হচ্ছে কুরুবিয়ত, এটাই হচ্ছে কোরবানি, আসল কোরবানি। যে কোরবানি করার ফলে আল্লাহ আমাদেরকে এই জমিনে দিন প্রতিষ্ঠা করার সুযোগ করে দিবেন, আল্লাহ সেটা কবুল করবেন। আজকে যেহেতু আমাদের সেই আকীদা ভুলে গেছি, আমরা কোরবানিকে মনে করছি শুধু গরু পোষা, গরু জবাই দেওয়া। আমি আমার পার্সোনাল লাইফে কোনো স্যাক্রিফাইস করতে রাজি না, আমি আমার কোনো ধন সম্পদ আল্লাহ রাস্তায় দিতে আমি রাজি না, আমি জীবন চলে যাবে এরকম কোনো পরিস্থিতিতে আমি নিজেকে ফেলবো না, কিন্তু আমি একটা গরু জবাই দিব। গরু জবাই দিয়ে বড় যত বড় গরু দিব তত বেশি নাম হবে, আমি মানুষকে, কিছু গরিব মানুষকে খাওয়াবো। কিন্তু যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, এমন কোনো মানুষ থাকবে না যেখানে আপনার গরিব থাকবে, সেখানে আপনার গোশ বন্টন করতে গিয়ে সেখানে মানুষের চাপায় মানুষ, মানুষের পায়ের নিচে পড়ে আরেকজন মানুষ মারা যাবে না। আপনি যখন যদি রাসূলুল্লাহর সময় দেখেন, তিনি যখন দিন প্রতিষ্ঠা করলেন, যেই হতদরিদ্র আরব ছিল, আরবরা তাদের ভাতে পেটে ভাত ছিল না, পরনের কাপড় ছিল না। দিন প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে তাদের ঘরে ঘরে যে খালিফারা জিজ্ঞেস করেছে, তোমার খাবার আছে? লাগবে না। তোমার কাপড় আছে? কাপড় লাগবে না, আমার লাগবে না। আমরা সবাই আলহামদুলিল্লাহ আমরা আছে আমাদের কাছে, আমরা কেউই এখন আর দরিদ্র না। তারা ঐক্যবদ্ধ হয়ে গেলেন, তারা একটা সুসংগঠিত একটা জাতি হয়ে গেলেন। তারা যারা ছিল শত্রু তারা ভাই হয়ে গেলেন। তো এইটা কি, এইটা কিভাবে করলেন? তৌহিদের উপর ঐক্যবদ্ধ হয়ে। এবং এই কাজ করতে গিয়ে রাসূলুল্লাহ যিনি ছিলেন, যিনি আমাদের সর্ব আমাদের উত্তম আদর্শ, ওনার দাঁত শহীদ হয়েছে, ওনার মাথায় পেরেকের আঘাত সহ্য করতে হয়েছে, ওনার পায়ের জুতো রক্তে জর্জরিত হয়ে গেছে। শুধু এই কোরবানিগুলো তিনি দিয়েছেন দিন প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেই কনসেপ্ট নাই, ইসলামের সেই কনসেপ্ট নাই, মমিনকে সেটা সেই কনসেপ্ট নাই, জেহাদের কনসেপ্ট আজকে পারভার্টেড। জেহাদ মানে হচ্ছে মানে বম মারা, তো সব কিছুরই আপনার কনসেপ্ট পারভার্টেড। পারভার্টেড হয়ে যাওয়ার কারণে আজকে কোরবানিরও তাদের কাছে কোনো কনসেপ্ট নাই। আমাদের হেযবুত তওহীদে যখন কোরবানির ঈদ আসে, আমাদের যারা যাদের সামর্থ্য আছে তারা কোরবানি দেন, এবং যারা যারা কোরবানি দিতে পারছেন না তাদের ঘরে ঘরে আমরা গোশ পৌঁছে দিই। আমাদের মাননীয় ইমামের নির্দেশে তাদের ঘরে ঘরে গোশ পৌঁছে দেওয়া হয় যে তুমি কোরবানি দিতে পারো নাই, এক কেজি বা দুই কেজি যতটুকু আমাদের সামর্থ্য আমরা সেইভাবে দেই। এই এই আজকে যে নোয়াখালীর যে চাষিরহাট মসজিদের আঙিনায় আপনি আজকে যেখানে আমার কথা নিচ্ছেন, যেখানে এত বড় একটা ঈদের জামাত হচ্ছে, এই জায়গা যখন আমরা মসজিদ দিচ্ছিলাম সেই মসজিদকে মাইকে, অন্য মসজিদের মাইকে সেটাকে অপপ্রচার চালায় যেটা গির্জা নির্মাণ হচ্ছে, এবং মিথ্যা রটনা করে এখানে আমাদের দুইজন ভাইকে শহীদ করা হয়েছে, জবাই করা হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আজকে আল্লাহ এই জায়গাকে আমান করেছে। এটা হলো প্রকৃত কোরবানি। তারা তাদের জীবনকে কোরবান করে দিয়েছেন, তাদের সম্পদ, তাদের সন্তানরা আজকে আজকে দাঁড়িয়ে এখানে কথা বলছে, তাদের সন্তান, তাদের মা বাবা, তাদের স্ত্রী সবাইকে তারা আল্লাহ রাস্তায় রেখে তারা চলে গেছেন আল্লাহর সান্নিধ্যে শুধু দিন প্রতিষ্ঠা করার জন্য। তারা আল্লাহর কুরুবিয়ত হাসিল করেছেন। শুধু আমি বড় কোরবানি দিলাম, বড় গরু দিলাম, কিন্তু আমার সমাজে এখানে কোনো শান্তি নাই, সুবিচার নাই, এখানে নারীদের নিরাপত্তা নাই, শিশুদের কোনো মানে সেফটি সিকিউরিটি নাই, পুরুষরা আছে মারা বিভিন্নভাবে দলভুক্ত, সেইখানে আপনার কোরবানি আল্লাহর কাছে সেটা কবুল হয় না। আল্লাহর কাছে কোরবানি সেটাই হয়, আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য যে কোরবানিগুলো দেওয়া হয় সেটাই হচ্ছে প্রকৃত কোরবানি।
মানে আপনাদের বক্তব্য হচ্ছে শুধুমাত্র পশু কোরবানিই কোরবানি নয়, নিজের শখ, নিজের ইচ্ছা, নিজের সম্পদ এগুলো কোরবানি করাটাই হলো প্রকৃত কোরবানি, এটি আপনারা বুঝাতে চাচ্ছেন।